বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি কম্পিউটার বেসিক নলেজ কোর্সের আজকের নবম ক্লাসে। ইতিপূর্বে আমরা অষ্টম ক্লাসে শিখেছি মাল্টিমিডিয়া এবং গ্রাফিক্স সম্পর্কে। আজকে আমরা নবম ক্লাসে অফিস অটোমেশন এবং উৎপাদনশীলতা সম্পর্কে জানব। আজকের ক্লাসের বিষয়সমূহ: অফিস অটোমেশন সম্পর্কে ধারণা, অফিস অটোমেশন কেন প্রয়োজন, অফিস অটোমেশনের উপাদানসমূহ, অফিস অটোমেশনের ব্যবহারিক উদাহরণসমূহ এবং উৎপাদনশীলতা বৃদ্ধিতে অফিস অটোমেশনের ভূমিকা। আমরা প্রথমে জানব what is office automation. Office automation কি? অফিস অটোমেশন হলো বিভিন্ন প্রযুক্তিগত সরঞ্জাম ও সফটওয়্যারের ব্যবহার যা অফিসের কাজকে আরও সহজ, দ্রুত ও দক্ষভাবে সম্পন্ন করতে সাহায্য করে। এটি মূলত ম্যানুয়াল কাজকে ডিজিটাল এবং স্বয়ংক্রিয় করার প্রক্রিয়া, যাতে কম সময়ে বেশি উৎপাদনশীলতা অর্জন করা যায়। অফিস অটোমেশন কেন প্রয়োজন? প্রথমত, এটি সময় বাঁচায়, উৎপাদনশীলতা বাড়ায়, খরচ কমায়, মার্কেটিং নির্ভুলতা নিশ্চিত করে এবং সহজ ও যোগাযোগ। এখন আমরা জানব অফিস অটোমেশনের উপাদানসমূহ। ডকুমেন্ট প্রসেসিং, যেটা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার যেমন মাইক্রোসফট ওয়ার্ড বা Google Docs, P D F management, Adobe Acrobat বা ফক্সিট রিডার। তারপরে আছে ডাটা ম্যানেজমেন্ট ও অ্যানালিটিক্স, এর ভিতরে রয়েছে স্প্রেডশিট সফটওয়্যার যেমন মাইক্রোসফট এক্সেল এবং গুগল শিট, আর ডাটাবেজ ম্যানেজমেন্ট যেমন মাইক্রোসফট অ্যাক্সেস, ওরাকল ইত্যাদি। তারপরে রয়েছে অফিস অটোমেশনের উপাদানসমূহের মধ্যে রয়েছে যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন অ্যান্ড কোলাবোরেশন, যেটা হচ্ছে ইমেল ব্যবস্থাপনা। ইমেল ইমেল অনেক ধরনের ইমেল হয়ে থাকে, তার ভিতরে গুগল, আউটলুক ইত্যাদি। ভিডিও মিটিং সফটওয়্যার, যেটাতে কনফারেন্স বা মিটিং করা যায়, যেমন জুম, মাইক্রোসফট টিম ইত্যাদি। মেসেজিং ও টাস্ক ম্যানেজমেন্ট, যেমন স্ল্যাক, আসানা ইত্যাদি। তারপরে রয়েছে স্বয়ংক্রিয় হিসাব নিকাশ ও ফিনান্স ব্যবস্থাপনা, যার ভিতরে রয়েছে অ্যাকাউন্টিং সফটওয়্যার এবং মিটিং ইনভয়েস ও বিলিং সফটওয়্যার। পরবর্তীতে ডকুমেন্ট সংরক্ষণ ও শেয়ারিং এর সফটওয়্যার রয়েছে, যেটা ক্লাউড স্টোরেজ এবং ফাইল ম্যানেজমেন্ট, তার মধ্যে তার মধ্যে রয়েছে Google Drive, OneDrive, Dropbox ইত্যাদি। ফাইল ম্যানেজমেন্ট সফটওয়্যার যেমন <clears throat> share point ইত্যাদি। এখন আমরা জানব অফিস অটোমেশনের ব্যবহারিক উদাহরণ। এই অফিস অটোমেশনের কি কি কাজ ব্যবহারিক আমরা করতে পারি। অফিস অফিসের কাগজপত্র ডিজিটাল ফরম্যাটে সংরক্ষণ করা হয়, যেমন গুগল ড্রাইভে ফাইল রাখা যায়। তারপর কর্মীদের মধ্যে কাজ ভাগ করে দেওয়ার জন্য ট্রেলো বা আসানা ব্যবহার করা, হিসাব নিকাশ ও বেতন ব্যবস্থাপনা ব্যবস্থাপনায় এক্সেল বা কুইক বুক ব্যবহার করা হয় এবং ভিডিও মিটিংয়ের জন্য জুম বা মাইক্রোসফট টিম ব্যবহার করা হয়। ওকে, উৎপাদনশীলতা বৃদ্ধিতে অফিস অটোমেশনের ভূমিকাটা কি? কি কাজ করে এই উৎপাদনশীলতা বৃদ্ধিতে অফিস অটোমেশন কি কি কাজ করে? দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, যেমন প্রয়োজনীয় তথ্য সহজেই পাওয়া যায়, ফলে সিদ্ধান্ত গ্রহণে গতি বাড়ে। স্বয়ংক্রিয় এবং নির্ভুলভাবে কাজ করা যায়। অটোমেটেড সিস্টেম ভুল কমিয়ে কাজের নির্ভুলতা বাড়ায়। পরবর্তীতে হচ্ছে সহজ যোগাযোগ, যেমন ইমেইল এবং মেসেজিং অ্যাপসের মাধ্যমে দলীয় কাজ আরও সহজ করা হয়। সর্বশেষে ডাটা অ্যানালিটিক্স, কাজের অগ্রগতি বিশ্লেষণ করা খুব সহজ হয়। আজকে আমরা এই নবম ক্লাসে জানলাম অফিস অটোমেশন এবং উৎপাদনশীলতা সম্পর্কে। নবম ক্লাস এতক্ষণ আপনাদের সুন্দরভাবে শোনার জন্য, জানার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।